দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে আইফোন কেনার জন্য আমাদের অনেকের হাতেই হয়তো পঞ্চাশ হাজার টাকার মতো আছে। আর এই পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমরা দোকানে গেলে অনেক সময় বুঝতে পারি না যে আসলে কোন আইফোনটা প্রিওন্ড মার্কেট থেকে এখন কেনাটা আমাদের জন্য ভালো হবে। সাধারণত দোকানে গেলে যেটা দেখা যায় যে যেই ফোনটার দাম চল্লিশ হাজার টাকা কিন্তু দাম হাঁকানো হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। সেই সময় আমরা একটু কনফিউজড হয়ে যাই এবং অনেক সময় মন খারাপ করি যে পঞ্চাশ হাজার টাকায় আমি এত পুরনো আইফোন কিনবো, তো আসলে আমরা বুঝতে পারি না। তো যেহেতু পঞ্চাশ হাজার টাকায় আমরা আইফোন কেনার কথা বলতেছি এবং আমি যেহেতু অনেক দিন ধরে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আইফোন কিনি, তো আমি আজকে কয়েকটা আইফোনের মডেল আপনাদের সাথে শেয়ার করবো যে আইফোনগুলো আমি রেগুলার বেসিসে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে কিনতে পারি। এর মধ্যে একদম প্রথম যে আইফোনটার কথা বলবো আমি, এবং আমি মনে করি এই আইফোনটা এই বাজেটে সবচেয়ে ভালো আইফোন হতে পারে, যেটা ফিউচারিস্টিক, মানে আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। এরকম আইফোনের মধ্যে প্রথম আইফোনটা হচ্ছে আইফোন থার্টিন। একটা আইফোন থার্টিন আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেটে অনায়াসে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে কিনতে পারবেন, বক্স সহ কিনতে পারবেন। দোকানে অনেক রিফারবিশড বা লাগেজ আইফোন থার্টিন আছে যেগুলো আপনি পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিনতে পারবেন, সেই ফোনগুলোর সাথে শুধু ক্যাশ মেমো পাবেন। তবে আইফোন থার্টিনের কিছু ড্রব্যাক আছে, যেমন টেলিফোটো ক্যামেরা লেন্স নেই, এটা একটা ড্রব্যাক হতে পারে আইফোন থার্টিনের জন্য। আবার অনেকে বলে যে থার্টিনে গ্রিন স্ক্রিন পড়ে যায়, তবে গ্রিন স্ক্রিনের ব্যাপারটা হচ্ছে আসলে ইউজারের উপর নির্ভর করে। আপনি যদি অযত্নে ব্যবহার করেন, ফোন অনেক গরম হয়ে যাওয়ার পরে যদি ব্যবহার করেন, আপডেট করেন, এই সমস্ত সময়ে সাধারণত আমরা দেখি যে ফোনে গ্রিন লাইন ইস্যু হয়। বাট আপনি যদি যত্ন সহকারে ব্যবহার করেন, ফোনটাকে ঠান্ডা পরিবেশে রাখেন এবং অতিরিক্ত গরম হলে আপনি ফোনটাকে চার্জ দেওয়া থেকে বিরত রাখেন, অতিরিক্ত গরম অবস্থায় বা কম চার্জ থাকা অবস্থায় ফোনটাকে আপডেট না করেন, সেক্ষেত্রে আমার মনে হয় গ্রিন লাইন আপনি অ্যাভয়েড করতে পারবেন। যারা ভাবতেছেন যে না আমি থার্টিনের এই গ্রিন লাইনের রিস্কটা নিবই না, তাদের জন্য ভালো ফোন হতে পারে আইফোন বারো প্রো। আইফোন বারো প্রো আমার খুব পছন্দের একটা ফোন। পছন্দ হওয়ার কারণ হচ্ছে এই ফোনটার মডার্ন ডিজাইন আমার কাছে খুবই ভালো লাগে এবং ফোনটার একটা গ্রাফাইট কালার আছে, এই গ্রাফাইট কালারটা আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের। আরেকটা বিষয় হচ্ছে যে আইফোন বারো প্রোতে আপনি একটা extra two X telephoto camera sensor পান। এই extra two X telephoto camera সেন্সরটা অনেক হেল্পফুল, পোর্ট্রেট ছবি তুলতে গেলে এটা খুব ভালো কাজে আসে। এর পাশাপাশি আমরা যখন ভিডিও করি তখন কিন্তু অনেক ক্ষেত্রে টু এক্স টেলিফোটোটা একটু হেল্পফুল হয়ই আমাদের জন্য, এটা মানতেই হবে। আরেকটা বিষয় হচ্ছে প্রো আইফোনের ডিজাইন। সাধারণত প্রো আইফোনের ডিজাইনের পেছনে ম্যাট গ্লাস ফিনিশিং হয়, সাইডটা স্টেইনলেস স্টিল ফ্রেমের হয়, যে কারণে আইফোনটা দেখতে বেজ মডেলের আইফোনের থেকে একটু বেটার লাগে বা ভালো লাগে। আর সাধারণত প্রো আইফোনে অ্যাপেল সবকিছু ভরে ভরে দেয়। ভরে ভরে দেয় মানে হচ্ছে যে তারা সব ফিচারগুলো প্রো আইফোনসগুলোতেই সবচেয়ে বেশি দেয়। টুয়েলভ প্রো এর আরেকটা ভালো দিক হচ্ছে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে পারফরমেন্সের ব্যাপারটা। এটাতে ছয় জিবি র্যাম আছে, আইফোন থার্টিনেও ছয় জিবি র্যাম আছে। তবে আইফোন থার্টিনের প্রসেসরটা কিন্তু এক বছরের আপগ্রেডেড প্রসেসর, সো পারফরমেন্সের দিক থেকে আইফোন থার্টিনের পারফরমেন্স কিন্তু টুয়েলভ প্রো এর চেয়ে কিছুটা বেটার হবে, তবে আমরা সাধারণত এক বছরের আগের পরের আইফোনের মধ্যে পারফরমেন্সে খুব একটা ডিফারেন্স নোটিস করতে পারি না। তবে আমরা যদি কাগজে কলমে হিসাব করি তাহলে আইফোন থার্টিনের পারফরমেন্স কিছুটা বেটার হবে টুয়েলভ প্রো এর চেয়ে। এবারে আসি আরেকটা আইফোনের কথা, যেটা হচ্ছে আইফোন এগারো প্রো ম্যাক্স। অনেকেই হয়তো আইফোন এগারো প্রো ম্যাক্স পঞ্চাশ হাজার টাকায় এখনো কেনার কথা ভাবতেছেন। তাদেরকে আমি বলবো ভাই, আল্লাহর ওয়াস্তে আইফোন এগারো প্রো ম্যাক্স এখন দুই হাজার পঁচিশ সালে পঞ্চাশ হাজার টাকা দিয়ে অ্যাটলিস্ট কিনেন না। আমার মনে হয় এই ফোনটার দাম চল্লিশ হাজার টাকার বেশি নাই এবং হওয়া উচিত না অ্যাটলিস্ট এই দুই হাজার পঁচিশ সালে এসে। কাজেই আইফোন এগারো প্রো ম্যাক্স আমি তো বলবো যে কেনার চিন্তা বাদই দেন, দরকারই নাই কেনার। তারপরেও যারা এই ডিজাইনটাকে পছন্দ করেন, যেহেতু এটা একটা রাউন্ডেড শেপ ফোন, অনেকে আছেন এটাকে পছন্দ করেন, তারা যদি নিতে চান অ্যাটলিস্ট চল্লিশ হাজার টাকার বেশি খরচ করবেনই না এগারো প্রো ম্যাক্স কেনার ক্ষেত্রে। আরেকটা ভয়ের ব্যাপার হচ্ছে এগারো প্রো ম্যাক্সের আপডেট খুব সম্ভবত এই আইওএস এইটিনেই শেষ হয়ে যেতে পারে। এখনো যেহেতু অ্যাপেল কোনো রিপোর্ট জানায় নাই, তার মানে এটা শিওর বলা যাচ্ছে না, তবে হতে পারে। যেহেতু এই রিস্কটা আছে, আমার মনে হয় আইফোন এগারো প্রো ম্যাক্স অবশ্যই পঞ্চাশ হাজার টাকা দিয়ে তো নাই, তবে দুই হাজার পঁচিশ সালে না কেনাই ভালো। একদম পরিশেষে আমি একটা আইফোনের কথা বলবো, যে আইফোনটা আপনারা পঞ্চাশ হাজার টাকায় কেনার জন্য চেষ্টা করতে পারেন এবং আমার মনে হয় যদি কিনতে পারেন তাহলে সেটাই হবে আপনার জন্য সবচেয়ে ভালো আইফোন এই দুই হাজার পঁচিশ সালে, আর সেটা হচ্ছে বারো প্রো ম্যাক্স। আপনি যদি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স পঞ্চাশ হাজার টাকায় কিনতে পারেন তাহলে you will be the gainer. কেন আমি এটা বলছি? কারণ হচ্ছে যে আইফোন বারো প্রো ম্যাক্সে একটা বিগার ডিসপ্লে আছে এবং আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সে টু পয়েন্ট ফাইভ এক্স এর একটি টেলিফোটো ক্যামেরা আছে। এটা খুবই ইম্পর্টেন্ট। টেলিফোটো ক্যামেরার ক্ষেত্রে পয়েন্ট ফাইভ এক্সও অনেক বেশি ইম্পর্টেন্ট, আর এই কারণে টুয়েলভ প্রো ম্যাক্সে আপনি অনেক ভালো পোর্ট্রেট ছবি তুলতে পারবেন। আমরা অনেকেই আছি ওয়েডিংয়ে যাই, কোথাও বেড়াতে যাই, ট্যুরে যাই, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা ডিএসএলআর লাইক ফটোজ বেশি অ্যাপ্রিসিয়েট করি, তার মানে হচ্ছে পোর্ট্রেট লাইক ফটোজ। সো এই ধরনের পোর্ট্রেট লাইক ফটোজ আপনি আইফোন থার্টিনে অত ভালো তুলতে পারবেন না, টুয়েলভে কিছুটা ভালো তুলতে পারবেন, তবে সবচেয়ে ভালো তুলতে পারবেন আইফোন বারো প্রো ম্যাক্স। এবং আপনারা জানেন যে লাইডার স্ক্যানার, যেটা দিয়ে আমরা সাধারণত ডেপথ কন্ট্রোলটা দেখে থাকি আইফোনের, সেই ডেপথ কন্ট্রোল ফিচারটা কিন্তু আসছে আইফোন টুয়েলভ প্রো এবং টুয়েলভ প্রো ম্যাক্সের হাত ধরে একদম প্রথমবারের মতো, যে কারণে টুয়েলভ প্রো সিরিজের পোর্ট্রেট ছবিগুলো অনেক ভালো হয়। কাজেই আমার সাজেশন থাকবে আপনাদের জন্য যে আপনারা পঞ্চাশ হাজার টাকার মধ্যে চেষ্টা করবেন বারো প্রো ম্যাক্স কেনার, অফার করে দেখবেন, দেখেন যে দেয় কিনা। না দিলে তবে আপনি যদি পঞ্চান্ন হাজার ষাট হাজার টাকা পর্যন্ত বাজেটটা এক্সিড করতে পারেন, সেক্ষেত্রে বারো প্রো ম্যাক্স কিনতে পারবেন নির্দ্বিধায়, নিশ্চিন্তে। তবে একটা বিষয় হচ্ছে পঞ্চাশ হাজার টাকায় আপনাকে যেই লোক বারো প্রো ম্যাক্স দিতে রাজি হবে সেই ফোনে সমস্যা থাকাটা অস্বাভাবিক কিছু না। যেমন সেই ফোনের ডিসপ্লে চেঞ্জ হতে পারে। এখনকার সময়ে যেহেতু ডিসপ্লে চেঞ্জ করার পরে ডিসপ্লে মেসেজ রিমুভ করা যায়, অনেক আগের ফোন ব্যাটারি চেঞ্জ করে ব্যাটারি মেসেজ রিমুভ করা যায়। আবার ভিতরে কি কি কাজ হয়েছে সেটা তো আমি আপনি হয়তো দেখলে বুঝতে পারবো না বাইরে থেকে যে আলটিমেটলি কি কি কাজ হয়েছে। মাদারবোর্ডের কাজ হইতে পারে, নেটওয়ার্ক আইসির কাজ হইতে পারে, মাদারবোর্ডের অনেকগুলো লেয়ার আছে, কোন লেয়ারে কাজ হয়েছে সেটা তো আমরা আসলে বাইরে থেকে দেখে বুঝতে পারবো না। তবে ভালো ব্যাপার হচ্ছে যে আইফোনের মাদারবোর্ড সাধারণত ডেড হয়ে যায় না। সো যেহেতু ডেড হয়ে যায় না, এই ফোনগুলো অনেকদিন ব্যবহার করা যায়। তবে আপনি অবশ্যই খেয়াল রাখবেন ডিসপ্লেটা যাতে জেনুইন হয়, কারণ মার্কেটের ডিসপ্লে যদি লাগানো থাকে সেই ফোন ব্যবহার করে কিন্তু আপনি মজা পাবেন না। সেই ফোন যদি আপনাকে পঞ্চাশ হাজার টাকায় কেউ দিতে রাজি হয়, বারো প্রো ম্যাক্স যেটা ডিসপ্লে চেঞ্জ করা, মার্কেটের ডিসপ্লে লাগানো, তাহলে সেই ফোনটা ব্যবহারের চেয়ে আপনি একটা জেনুইন আইফোন বারো প্রো ব্যবহার করে বেশি মজা পাবেন, অথবা আইফোন থার্টিন ব্যবহার করে বেশি মজা পাবেন। পরিশেষে চয়েসটা আপনার, যে আপনি কি বেটার পারফরমেন্স চান, নাকি আপনি বেটার পোর্ট্রেট ক্যামেরা চান, নাকি আপনি বিগার ডিসপ্লে বিগার ব্যাটারি চান। সো আপনি যদি সবচেয়ে ভালো পারফরমেন্স চান, আপনার দরকার আইফোন থার্টিন। যদি আপনি পারফরমেন্স কম্প্রোমাইজ করতে পারেন বাট আপনার একটা টেলিফোটো ক্যামেরা লাগবেই, সেক্ষেত্রে আপনি আইফোন বারো প্রো নিতে পারেন। আর যদি আপনি একটা বড় ডিসপ্লে বড় ব্যাটারির ফোন চান এবং টেলিফোটো ক্যামেরা সেন্সরটা পয়েন্ট ফাইভ এক্স বেশি হলে আপনার জন্য ভালো হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই আইফোন বারো প্রো ম্যাক্স নেবেন। একটা ড্রব্যাক আছে, সেটা হচ্ছে যে আইফোন থার্টিনে সিনেমেটিক ভিডিও করার সুযোগ পাবেন, যেটা আইফোন টুয়েলভ প্রো বা প্রো ম্যাক্সে পাবেন না। সো লাস্টে এতটুকু ডিফারেন্সও আমি আপনাকে বলে দিচ্ছি যে আপনার জন্য আসলে কোনটা ভালো হবে। এখন এই সিদ্ধান্তটা আপনার যে পঞ্চাশ হাজার টাকায় আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কোন ফোনটা কিনতে পারেন। আমি তিনটা ফোনের কথাই বলে দিলাম, এই তিনটা ফোনই আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেটে পঞ্চাশ হাজার টাকায় কিনতে পারবেন। তবে বারো প্রো ম্যাক্স কিনতে গেলে আপনাকে ষাট হাজার টাকা পর্যন্ত বাজেট এক্সটেন্ড করতে হতে পারে, ফোনের কন্ডিশনের উপর নির্ভর করে। অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।